তো বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। আর সকলকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা শারদীয়ার। কেননা শারদীয়ার এখনও রেস কাটেনি, এখনও সবাই বলছে শুভ বিজয়া শুভ বিজয়া। আমি বাজারে গেছিলাম, সবাই বলছে শুভ বিজয়া। যাই হোক, আমার এবারে ঘরের কাজ, বিছানা তোলাটা বাকি, আর রান্না মাংস নিয়ে এসেছি, মাংসটাকে ম্যারিনেট করে রাখলাম। ছেলে ঘুমতে উঠলো অনেক দেরিতে, কারণ তার জন্য আমার বিছানা তোলা হয়নি। সকালবেলা ঘর মুছে বাসি কাজকর্ম সেরে আমি গেছিলাম বাজারে, বাজার থেকে এসে আমি এখন বিছানা মাদুর তুলবো, মানে বিছানাটা তুলবো, তুলে তুলে তারপরে যোগাযান্তি করে রান্না বসাবো। তো চলো আমি বিছানাটা তুলি। আর বিছানা তোলার পরে যা ছেলেকে স্নান করাবো, ছেলেকে স্নান টান মানে স্নান করাবো বলতে কি, ছেলেকে স্নানে জল তুলে দেবো দিয়ে, আর তারপরে আমি হচ্ছে তোমার রান্নাঘরে যাবো, মানে রান্না করব। তো চলো দেখতে থাকো। আমার বিছানা তোলা হয়ে গেছে। তো গুড মর্নিং বন্ধুরা, আমি বাজারে গেছিলাম, চলে এসেছি। দেখো আমি বাজার থেকে কি নিয়ে এসেছি। এখানে আছে ছেলের কচুরি, ছেলের আমার দুজনে, আগে টিফিন বানাইনি রবিবার। আর এদিকে আছে গোলমুড়ি, আদা রসুন আর ধনে পাতা, আর ওখানে আছে মাংস। তা এখন আমার ঘরের কাজকর্ম হাফ হয়ে গেছে, বিছানাটা এসে তুলবো। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, স্নান পান করে আমি পুজো দিয়ে দিয়েছি, দিয়ে আমি সঙ্গে সঙ্গে রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে কি রান্না করছি বন্ধুরা তোমাদের দেখাচ্ছি আমি। আগে চলো আমার ছেলেটা কি করছে দেখি, বন্ধ করে দে কলটা, বন্ধ করে দে। ছেলে হচ্ছে তোমার ওদিকে দাঁড়িয়ে জল ভরছে, আমি এদিকে রান্না চাপিয়ে দিয়েছি, পুজো টুজো স্নান টান সব হয়ে গেছে। আজকে রবিবার, রবিবার কিছু ভালো মন্দ খাওয়া দাওয়া আড্ডা মারা, আর একটু বিকেলে বেরোবো। তো চলো কি রান্না করছি তোমাদেরকে দেখাই। দেখো কি রান্না করছি, এখানে পেঁয়াজ লঙ্কা কেটে রেখেছি, দেখি সরো বাবা। এদিকে হচ্ছে মাংসের ঝোলের আলু ভাজা করছি, লাল লাল করে মাংসের ঝোলের আলু ভাজা করছি। আর এই ঝুড়ির মধ্যে কি কেটেছে দেখি, এই ঝুড়ির মধ্যে আছে ধনে পাতা, ধনে পাতাটা লাস্টে কোচাবো, ধনে পাতা। আর এখানে আছে মাংস ম্যারিনেট করা। আর আমার ওখানে হয়ে গেছে ভাত, উবুর দেওয়া হয়ে গেছে, তুলে নিয়েছি। আর তোমার মাংসটা চাপাবো যখন তোমাদেরকে দেখাচ্ছি। আর যেটা বলার ছিল, কালকেকার আছে মাছের তরকারি, ডাল সিদ্ধ এখনো রয়েছে, পাঁপড় ভাজা আছে, আলু ভাজাও একটু অল্প রয়েছে। আর কিছু বানাবো না, আজ জাস্ট মাংসের তরকারি ভাত আছে, ভাত আমাদের দুপুরে খাওয়া হয়ে যাবে। চলো আর কি কি করি তোমার দেখতে থাকো। তরকারিটা কষবো এখন, তো আলুটা তুলে তরকারিটা চাপাই। মাংসের তরকারি বসিয়ে দিয়েছি, এদিকে মশলাটা কষি তেল বেরিয়ে গেছে। আমি ম্যারিনেট করে রেখেছিলাম, কিছু দিলাম না, আদা রসুন পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা গরম মশলা ফোড়ন দিয়েছি। এবারে মাংসটা তুলে দিই, সবই দিয়ে রেখে ম্যারিনেট করে রেখেছিলাম।
আলু দিয়ে আর এবারে কষাচ্ছি, শেষ পর্যায়ে তেল বেরিয়ে গেছে, জল ঢেলে দেবো। তো দেখো দেখো পুরো তরকারি লাল লাল ঝোল হয়েছে। এই হচ্ছে চা খাচ্ছি, দেখো। ছেলে বলছে আবার দক্ষিণেশ্বরে পুজো দিতে যাবো, কি বলছে ছেলে। বন্ধুরা নমস্কার, যেটা বলেছিলাম যে সন্ধেবেলায় আমরা চাটা খেয়ে একটু বেরোবো লক্ষ্মী পুজোর বাজার করতে। তো ওর বাবা বাজার করতে গেছে, এই সবেমাত্র এলো। যাই হোক, আমি আমার ছেলে একটু ফুচকা খেলাম, ফুচকা টুচকা খেয়ে একটু মেলাতে ঘুরলাম। আমাদের কোনো ভাঙা মেলা রয়েছে এখনো। মেলা থেকে কিছু জিনিস কিনলাম, অল্প একটু মেলায় গেছি, খালি হাতে চলে আসবো, তাই আর কিছু জিনিস, দু তিনটে জিনিস কিনেছি। তা দেখো, আমি ভাবলাম তোমাদেরকে একটু দেখাই কি নিয়ে এসেছি। দেখো এখানে একটা 20 টাকার পাখা নিয়ে এসেছি, আর দুটো ক্ল্যাচার কিনেছি, একটা এই ক্ল্যাচার কিনেছি, একটা এই ক্ল্যাচার কিনেছি, দুটো ক্ল্যাচার কিনেছি। আর কালকে লক্ষ্মী পূজা, ভাবলাম হচ্ছে এই মোমবাতিটা কিনি, কারণ এই মোমবাতিটা খুব দাম কম আমাদের এখানে, 20 টাকা নিয়েছে। দেখো মোমবাতি, মানে লাইট মোমবাতি, 20 টাকা পিস। আমি বলেছিলাম দুটো 30 টাকা দাও, দেবে না, তাও একটা নিয়েছি। আর নেল পলিশ রিমুভার কিনলাম, এটাও 20 টাকা নিয়েছে। আচ্ছা, আর এই একটা হচ্ছে টিস্যু কিনেছি, ছোট মিনি টিস্যু, এটাও 20 টাকা। যাই হোক, ছেলে আরো দুটো জিনিস কিনেছে, ও বলছে মা এটা আমার দেখাতে হবে না, তা ভাবলাম মা দেখাতে বানা করেছে, আমি আর দেখাবো না কেন, আমি আর দেখালাম না। যাই হোক, এই কটা জিনিস কিনেছি, ভাবলাম তোমাদেরকে একটু দেখাই, তাই দেখালাম। তো টাটা। দেখো হচ্ছে এখন ঘড়িতে বাজে হচ্ছে 9:30। রাত্রিবেলা খাওয়ার জন্য বানাচ্ছি রুটি। সকালে হচ্ছে তোমার মাংস তরকারি রয়েছে, ওই দিয়ে আমাদের রুটি খাওয়া হবে রাত্রিবেলায়। এখন রুটি বানাবো, তরকারি গরম করব। আর গেছিলাম হচ্ছে বাজারে, কিছুটা বাজার করে আনলাম, এনে আবার হচ্ছে আবার কালকের হয়তো একটু যেতে হবে, ফুল মিষ্টি ফিষ্টি আনতে হবে। তো আজকে কিছুটা করে আনলাম, আবার কালকে যাবো। তা এখন রুটিটা বানাই রাত্রিরে খাওয়ার জন্য, তারপর আসছি।